ছবি নিয়ে ঘুরতেছে, অনেকে এইখানে আইসা প্রপোজ করতেছে।
ছবি লাগায়া, হ্যাঁ।
তো যেভাবে মানে পোলাপান পাগল হয়ে যেতেছে, আমার আপুরে আগেভাগে বিয়া দিয়ে দিতে হইব। হে এখন
কোন জেলাটা দেখবো?
আপনারা সারা দুনিয়াতে দেখতে পারেন। তো আমরা এখন একটু আমাদের ভক্তরা না ওখানে দাঁড়িয়ে আছে, ছবি তুলতে চায়। তো আমি আসলে কাউকে নিরাশ করতে চাই না, আমি সবার সাথে ভিডিও করতে চাই, সবার সাথে ছবি তুলতে চাই।
ওকে
তো চলেন আমরা ওইদিকে যাই না।
আপু,
আমার পার্টিকুলার জেলা ভিত্তিক কোনো চয়েস নাই। নোয়াখালী হলেও সমস্যা নাই, বরিশাল হলেও সমস্যা নাই, সব চলবে। লোকটা মানুষটা ভালো হতে হবে।
আপু, লাস্ট একটা প্রশ্ন ছিল, ডিজে সাকিব তার ছবি গায়ে আপনার ছবি গায়ে লাগিয়ে সে ইতিমধ্যে আপনারে ভালোবাসার প্রপোজ করেছেন। আজকে দুইজন বিদেশি, অর্থাৎ মানে সম্ভবত নাইজেরিয়ার, ওনারাও আপনাকে মানে I love you বললো, এর কারণটা কি আপু একটু বলবেন?
প্রপোজ করলো। এখন সবাই ভালোবাসে, আমি কি করব বলেন?
আচ্ছা আর আচ্ছা আরফিন, আরফিন শাহিন এদিকে আসো।
এই যে আমাদের এই সেলুনটাতে দুজন স্পেশালাইজ কাটার কে আমরা আনিয়েছি, অনেক স্পেশালাইজড ওরা।
আচ্ছা এই যে হ্যাঁ এদিকে আসো তোমরা। এই তুমি একটু এদিক যাও।
তোমাদের নাম কি বলো?
হ্যাঁ হ্যাঁ না,
শাহিন। আর তোমার নাম? আরেকজনকে?
খেলো খেলো।
সো ও হচ্ছে খুব স্পেশালাইজড কাটার।
এই সাজ্জাদ, সাজ্জাদ, এই সাজ্জাদ, আমার অফ করে দে, অফ
বলো বলো কাটারের
হ্যাঁ।
বন্ধ কর।
ভাই বাবু, বাবু গেছে, বাবু।
ওকে, শেষ, আর লাগবে না। হ্যাঁ, স্টার্ট কর। হ্যাঁ ওকে, ক্লোজ তো। শেষ, শেষ ভাই, শেষ করি।
আপু বাইরে।